আপনারা দেখছেন News Bangla pratidin, মানুষের সাথে মানুষের পাশে।
আপনারা দেখছেন News Bangla pratidin, আমি গীতা। দেখে নেব আজকের হেডলাইন্স।
একুশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ প্রতি বছরের ন্যায় এবছরেও ভারতীয় গণনাট্য সংঘ পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গ পানিহাটি শাখার উদ্যোগে পালিত হল আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। উপস্থিত ছিলেন উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির সভাপতি এবং রাজ্য সেক্রেটারির মেম্বার কমরেড অসীম বন্দ্যোপাধ্যায়, ভারতীয় গণনাট্য সংঘ পশ্চিমবঙ্গ পানিহাটি শাখার সম্পাদক বিশ্বনাথ দাস, সহ সম্পাদক গৌতম সাহা ও সুব্রত সেনগুপ্ত। এছাড়াও উপস্থিত ছিলেন ভারতীয় গণনাট্য পশ্চিমবঙ্গ পানিহাটি শাখার অন্যান্য সদস্য এবং সদস্যবৃন্দ। উপস্থিত ছিলেন পাপিয়া চৌধুরী, রিঙ্কু ঘোষ, জয়া দাস, সোমা দাস, আলপনা প্রামাণিক, সীমা নন্দী, পিনাকি মজুমদার, দুলাল কুমার রায়, কোষাধ্যক্ষ তাপস ঘোষ এবং জেলা কমিটির সদস্যগণ। উক্ত অনুষ্ঠানে প্রথমে পুষ্পাঞ্জলি অর্পণ করা হয় ভাষা শহীদদের, তারপর উদ্বোধনী সঙ্গীত আবৃত্তি এবং কোরাস গানের মধ্য দিয়ে এই ভাষা দিবসের অনুষ্ঠান এগিয়ে যেতে থাকে। উক্ত অনুষ্ঠানের মূল আকর্ষণ ছিল উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির সদস্য কমরেড অসীম বন্দ্যোপাধ্যায়ের সঙ্গীত পরিবেশনা।
তীরে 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 এই বাংলায়।
বলেছি, প্রতুল মুখোপাধ্যায়ের সেই গানটির কথা মনে পড়ছে, আমি বাংলায় গান গাই, বাংলায় খুঁজে পাই, বাংলায় আমার জীবন আনন্দ, বাংলা প্রাণের সুর। আমি বারে বার দেখি দেখি বাংলা। মা বললেন, চুপ করো তো, ওর ফলটা কিসে? স্কুলে কেন ইংরাজিটা বেঙ্গলিটা পড়ায় না ইংলিশে? এটাও কখনো হয় দেওয়া। মানে ওরা যে বাংলা ভাষাকে প্রায়োরিটি দেয়, গুরুত্ব দেয়, সেটা বোঝা গেছে, যেটা আমরা দিই না। ওই যে বললাম শুরুতে, এখানে ডিজে বাজিয়ে যদি এখন একটা গানের অনুষ্ঠান হতো তাহলে প্রচুর দর্শক পেতাম আমরা, কিন্তু একটা শিক্ষামূলক অনুষ্ঠানে আমরা দর্শক পাই না। এটা অত্যন্ত দুঃখজনক আমাদের পশ্চিমবাংলার জন্য। অসংখ্য ধন্যবাদ সকলকে। বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। বাংলায় আমার জীবন আনন্দ, বাংলা প্রাণের সুর। আমি একবার দেখি, বারে বার দেখি বাংলার মুখ। প্রায়োরিটি দেয়, গুরুত্ব দেয়, সেটা বোঝা গেছে, যেটা আমরা দিই না। ওই যে বললাম শুরুতে, এখানে ডিজে বাজিয়ে যদি এখন একটা গানের অনুষ্ঠান হতো তাহলে প্রচুর দর্শক পেতাম আমরা, কিন্তু একটা শিক্ষামূলক অনুষ্ঠানে আমরা দর্শক পাই না। এটা অত্যন্ত দুঃখজনক আমাদের পশ্চিমবাংলার জন্য। অসংখ্য ধন্যবাদ সকলকে।
ধর্মের মানুষ, তারা বলেছিল বাংলা আমাদের মাতৃ মাতৃভাষা, ওরা আমার মুখের ভাষা কায়রা নিতে চায়, আমরা এটা কেড়ে নিতে দেব না। সেই মাতৃভাষার আন্দোলন পরে পরে আরও প্রগতিশীল হয়, মুক্তি চেতনায় দীক্ষিত হয়ে ওঠে এবং শুরু হয় বাংলাদেশের মুক্তিযুদ্ধ। এবং ভারতবর্ষের পক্ষ থেকে সেই সময় যথেষ্ট সহায়তা দান করা হয় বাংলাদেশকে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে গড়ে তোলবার জন্য। যারা এই দেশটাকে ভালোবেসে দিয়ে গেছে প্রাণ, সব কটা জানালা খুলে দাও না, চোখ থেকে মুছে ফেলো অশ্রুটুকু, এমন খুশির দিনে কাঁদতে নেই। চোখ থেকে মুছে ফেলো অশ্রুটুকু, এমন খুশির দিনে।
মর্মান্তিক নষ্ট খেলা, আত্মঘাতী অবহেলা, নগর ও গ্রাম গেরস্থালি, বনভূমি পাখ পাখালি সব পোড়াবে, মাঠঘাট আর জলাভূমি সব লুটবে। সময় বড় দ্রুত যাচ্ছে, ভাল লাগে না ভাবটা ছেড়ে সত্যি এবার উঠুন, একটা কিছু
করার কাজ আমাদের আগামী দিনে সংগঠিত করতে হবে। এই কটা কথা বলে সকলকে অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করছি।
কাঁধ থেকে নামানো যাবে না কোনোদিন। আর বর্বরতা কি নির্বোধ, যেন মৃত্যু হলেই মুছে যায় প্রতিজ্ঞার প্রাণ। আক্রমণ কোনো নতুন শব্দ নয়, হিংসা কোনো নতুন শব্দ নয়। নতুন শব্দ লড়াই, প্রতিরোধ। নতুন শব্দ জাগা, জেগে থাকা এবং জাগানো।
পরে ঠেকাই মাথা। ও গো মা তোমার কোলে জনম আমার, মরণ তোমার বুকে। ও মা তোমার কোলে জনম আমার, মরণ তোমার বুকে। তোমার পরে খেলায় আমার দুঃখে সুখে, তুমি অন্ন মুখে তুলে দি।
সকলকে আমার আন্তরিক ধন্যবাদ।
আমার প্রথম নিবেদন কবি বাদল ঘোষের কবিতা বাংলা ভাষার জন্য। শাল গজারির বনের পাশে ছোট্ট নদীর বাঁক, এমন বনে মাঝ দুপুরে কোকিল পাখির ডাক, কোকিল পাখির মিষ্টি গানে বাংলা ভাষার সুর নদীর জলে নৃত্য করে যায় মিলিয়ে দূর। সবুজ শ্যামল বৃক্ষে ঘেরা নিঝুম নিবিড় গাঁ।
উপাধ্যায় কিছু কথা এবং গান দিয়ে আমাদের এই অনুষ্ঠানকে সমৃদ্ধ করবেন। আহ্বান করছি কমরেড অসীম বন্দ্যোপাধ্যায়। খুব সংক্ষিপ্তভাবে দু একটি কথা বলবেন আমাদের গণতান্ত্রিক আন্দোলনের নেতৃত্ব কমরেড আশুতোষ বোস। অমর শহীদ তোমাদের আমরা ভুলিনি ভুলব না, অমর শহীদ তোমাদের আমরা ভুলিনি ভুলব না। এখন শহীদ বেদিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানাবেন ভারতীয় গণনাট্য সংঘ উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির সদস্য কমরেড তাপস ঘোষ।
ভারতীয় গণনাট্য সংঘের উদ্যোগে আন্তর্জাতিক মাতৃভাষা উদযাপন উপলক্ষে যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে যারা এসছেন, প্রথমে আমি তাদের সকলকে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। আমরা প্রত্যেকেই জানি
মুহূর্তে আমি হাজির হয়েছি উত্তর চব্বিশ পরগনা জেলার সোদপুরের এক নম্বর দেশবন্ধু নগর নগরের সামনে, যেখানে ভারতীয় গণনাট্য সংগঠনের তরফ থেকে ভাষা দিবস পালন করা হচ্ছে, অর্থাৎ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস একুশে ফেব্রুয়ারি পালন করা হচ্ছে। আমার সামনে রয়েছে উত্তর চব্বিশ পরগনা জেলার গণনাট্যের গণনাট্য সংগঠনের সভাপতি শ্রীযুক্ত অসীম বন্দ্যোপাধ্যায় মহাশয়।
অসীম বন্দ্যোপাধ্যায়।
আমি News Bangla pratidin এবং সংবাদ শিরোনামের পক্ষ থেকে তার কাছে চলে যাব দু একটি কথায়। আপনার কাছে আমার প্রথম প্রশ্ন, আজকে ভাষা দিবস, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, এই উপলক্ষে কি মনে হয় সমাজের কাছে আমরা কি বার্তা দিতে পারি? আমরা কিভাবে এই মাতৃভাষাকে আরো বেশি করে মানুষের মাঝে ছড়িয়ে দিতে পারি?
আজকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, ইউনেস্কো এই দিনটিকে দু হাজার সালে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দিয়েছে একটি কারণে, তা হচ্ছে সমস্ত মানুষের মায়ের ভাষা, মুখের ভাষা, নিজের ভাষা বেঁচে থাক। কোনো আগ্রাসী ভাষা যেন অন্য ভাষার ওপর জোর করে চেপে বসে সেই ভাষাকে যেন ধূলিসাৎ না করে দেয়। ইতিমধ্যেই পৃথিবীতে বেশ কিছু ভাষা, সেই ভাষাগুলি বিলুপ্ত হয়েছে, বহু মানুষের মায়ের ভাষা বিলুপ্ত হয়েছে। ফলে একুশে ফেব্রুয়ারির ডাক হচ্ছে এই পৃথিবীর সমস্ত মানুষের মায়ের ভাষা বেঁচে থাক। তাই নিয়ে আমরা আজকে পথে আছি। আমরা বলছি আমার বাংলা ভাষা যেমন গুরুত্বপূর্ণ, তেমনিভাবে প্রত্যেকটি ভাষাভাষীর নিজস্ব ভাষা তার কাছে এবং আমাদের কাছেও সমান গুরুত্বপূর্ণ। এই ভাষাগুলি যেন বেঁচে থাকে, এটা আমাদের মূল আজকের লড়াইয়ের অংশ।
অসীমবাবু, আপনার কাছে আমার প্রশ্ন, এই বছরে একবার এই দিনটি পালন করে কি সমাজের কাছে আমরা সেই বার্তা পৌঁছতে পারবো, না মানুষকে আমরা সচেতন করতে পারবো যে আমাদের মাতৃভাষা বাংলা, তাকে আমরা আরো গুরুত্ব দিতে পারি চাইলে পরেই? কি মনে হয় আপনার, এই শুধু একদিনের মাতৃভাষা পালন করার মাধ্যমে কি আমরা এইভাবে মাতৃভাষাকে আমরা গুরুত্ব দিতে পারবো?
না, পারবো না। এটা শুধু একদিনের বিষয় নয়, এটা সারা বছরের লড়াই। আমরা আজকের দিনটা কেন বেছে নিয়েছি? উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি, সেই দিনটাতে ঢাকায় যে মিছিল হয়েছিল বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা করার দাবি নিয়ে, সেই মিছিলের উপর গুলি বর্ষিত হয়েছিল। সালাম, রফিক, শফিক, জব্বার, আকবর এরম বহু মানুষ নিহত হয়েছিলেন সেই গুলি চালনায়। ফলে ভাষার দাবিতে, মাতৃভাষার দাবিতে আন্দোলনে একুশে ফেব্রুয়ারি উনিশশো বাহান্ন সাল ঢাকার রাজপথ লাল হয়ে গিয়েছিল শহীদের রক্তে। সেই কারণে একুশে ফেব্রুয়ারি দিনটাকে আমরা বিশেষভাবে পালন করি। মানে কি, ভাষা আন্দোলনের শহীদদের স্মরণ করি এবং একই সঙ্গে উচ্চারিত করি সেই শব্দ যে এ লড়াই সারা বছরের, এ লড়াই সারা জীবনের, যে জোর করে যেন আমার বুকের ভাষাকে কেউ কেড়ে না নেয়। হ্যাঁ, এটা ঠিকই বলেছেন যে ব্যবসায়িক কারণে চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে যে সারা পৃথিবীতে একটাই ভাষা থাকে। যে কারণে ইংরেজরা যখন এখানে শাসন করত, তারা এখানে শিক্ষার বিস্তার ঘটিয়েছিল এবং ইংরেজি জানা লোকদের তাদের কাজকর্মের ক্ষেত্রে নিয়ে গেলে বেশি সুবিধা হয় সেই কারণে। কিন্তু আমরা বলছি যে হ্যাঁ, ইংরেজি ভাষা থাকুক, কিন্তু আমার মায়ের ভাষা কেড়ে নিয়ে কেন সেটা হবে? আমার ভাষাও থাকবে, এই সব ভাষা বেঁচে থাকবে। এটাই হচ্ছে মূল বিষয়। এটা একদিনের লড়াই নয়, এটা এক ধারাবাহিক প্রক্রিয়া। এই প্রক্রিয়ার মধ্যে আমাদের চলতে হবে।
ভারতীয় গণনাট্য সংগঠনের পানিহাটি শাখার সম্পাদক বিশ্বনাথ দাস, তার কাছে আমার প্রশ্ন, এই যে একুশে ফেব্রুয়ারি আপনারা পালন করছেন, কেন করছেন, কি বার্তা দিতে চাইছেন সমাজের মধ্যে?
বিশ্বনাথ দাস।
বা আমাদের প্রতিটি ঘরেই আমি দেখেছি, আমরা সবাই দেখেছি যে আমরা ইংরাজি মাধ্যমকে অনেক বেশি গুরুত্ব দিয়ে থাকি, অথচ আমাদের মাতৃভাষা বাংলা, আমরা কিন্তু বাংলা ভাষাকে গুরুত্ব দিই না। কেন আমরা বাংলা ভাষাকে গুরুত্ব না দিয়ে ইংরাজি ভাষাকে এত গুরুত্ব দিয়ে থাকি? এ বিষয়ে আপনার কি মতামত?
আসলে আমরা জানি যে মাতৃভাষার মাধ্যমে যে আবেগ, আমাদের আবেগ প্রকাশ করতে পারি যেভাবে, বা মাতৃভাষার মাধ্যমে শিক্ষাদান, সেটা যতটা সহজ বোধ্য হয়, অন্য একটি ভাষা যদি চাপিয়ে দেয় কখনোই সেই সহজ বোধ্য হয় না। আমরা দেখেছি মনীষীদের কথায় যে মাতৃভাষার মাধ্যমে শিক্ষাদানে সমস্ত মনীষী গুরুত্ব দিয়েছেন। কিছুক্ষণ আগেই আমাদের কমরেড অসীম ব্যানার্জি বলেছেন যে বহু মাতৃ মানে মানুষের ভাষা আস্তে আস্তে অবলুপ্ত হচ্ছে, আমাদের ওপর জোর করে মাতৃভাষাকে সরিয়ে দিয়ে অন্য ভাষাকে চাপিয়ে দেওয়া হচ্ছে ব্যবসায়িক কারণে, আন্তর্জাতিক মাত্রায় নিয়ে যাওয়া হচ্ছে যে একটা ভাষাকে দিয়ে আন্তর্জাতিকভাবে একটা মার্কেটিং চলছে, যার ফলে আমাদের বাংলা ভাষা, আমাদের মায়ের ভাষা, আমাদের গর্বের ভাষাকে চাপিয়ে দিয়ে বিভিন্ন ইংরেজি মাধ্যমে আমাদের পড়াতে বা স্কুলে নিয়ে যেতে বাধ্য করছে ব্যবসায়িক কারণে। আমরা এটা মানছি না, মানব না। ভারতীয় গণনাট্য সংঘ পানিহাটি শাখা এবং এই অঞ্চলের অন্যান্য গণতান্ত্রিক আন্দোলনের নেতৃত্ব একসাথে গত বিশ বছর ধরে আমরা এই আন্দোলনে ব্রতী। প্রতি বছর একুশে ফেব্রুয়ারি আমরা এই সকালবেলা এই দিনটি পালন করি, যাতে মানুষকে আরও বেশি সচেতন করা যায় মাতৃভাষা রক্ষার ক্ষেত্রে।